আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে লতিরাজ কচু। লতিরাজ কচু বিষয়ে আমি কিছু আলোচনা করব। তার আগে ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো হচ্ছে লতিরাজ কচু। নাটোরের যশোরের একই কচু, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম দেয়া। এই যে বস্তা প্যাকেটিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের যে চারাগুলির সাইজ। এই যে চারা, আমরা এই চারাগুলি 2 টাকা পিস মূল্যে বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আর এই কচুটা রোপণ করার নিয়ম, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন 1.5 হাত পর পর। আর কচু রোপণ করার আগে ইউরিয়া এবং টিএসপি এবং প্রথম চালান একবার পটাশ ব্যবহার করতে পারবেন, পরবর্তী চালান থেকে আর পটাশ সার ব্যবহার করতে পারবেন না। পরবর্তী টাইমে ইউরিয়া, টিএসপি এগুলো সার ব্যবহার করবেন। আর সাথে দস্তা, দস্তা দিলে কচু লম্বা হবে, মোটা তাজা হবে এবং ফলনশীল হবে। তাই আমরা এই কচুর চারা বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আপনারা যদি লতিরাজ কচুর চারা নিতে চান, 2 টাকা পিস মূল্যে বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।